আজকের যে টপিক সেটা হচ্ছে DOL Starter। এই DOL Starter মানে হচ্ছে Direct Online। আমরা এই টপিকটা করার জন্য দুইটা সুইচ নেবো, একটা হচ্ছে অফ সুইচ আর একটা হচ্ছে অন সুইচ। আমরা অফ সুইচে লালটা ইউজ করব আর অন সুইচে সবুজটা ইউজ করব। তো প্রত্যেকটা সুইচে দুইটা করে টার্মিনাল, একটা হচ্ছে টার্মিনাল এনসি আর একটা হচ্ছে এনও। এনসি মানে নর্মালি ক্লোজ আর এনও মানে হচ্ছে নর্মালি ওপেন। এখন আমার এই যে ফেজ লাইনটা সেটা হচ্ছে অফ সুইচের এনসিতে আসবে এবং এনসির অপর টার্মিনাল থেকে অন সুইচের এনও প্রান্তে আসবে এবং এর অপর টার্মিনাল থেকে এ ওয়ানে আসবে, ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ানে, এবং নিউট্রাল লাইনটা দিব হচ্ছে এ টুতে। এখন আমার ম্যাগনেটিক কন্ডাক্টর স্টার্ট হয়ে গেল, কিন্তু অফ হচ্ছে না। এখন এই অফ সুইচের এনসি থেকে আমি একটা লাইন নিব। এই এনসি থেকে লাইন নিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরের দুইটা সাহায্যকারী আছে, একটা হচ্ছে এনসি আর একটা এনও। এই সাহায্যকারীর কাজ হচ্ছে এক্সট্রা ভাবে নিয়ন্ত্রণ করা। এই জন্য আমি এই টার্মিনালটা এনও থেকে নিয়ে অপর টার্মিনাল থেকে আমি এ ওয়ান কয়েলে দিয়ে দিব। তাহলে আমার ম্যাগনেট এখন সম্পূর্ণটা লাইন পেয়ে গেল। এখন আমি যদি স্টার্ট সুইচ দিয়ে স্টার্ট করি আর অফ সুইচ দিয়ে অফ করতে পারবো। এই হচ্ছে DOL স্টার্টারের কানেকশন। আজকে যে প্র্যাকটিক্যাল সেটা হচ্ছে DOL Starter। এই DOL Starter মানে হচ্ছে Direct Online। এখন দেখেন আমাদের যেটা সাপ্লাই লাইন, আমরা ফেজ লাইন, সেটা হচ্ছে সার্কিট ব্রেকার থেকে এসেছে। এই ফেজ লাইনটা দেখেন আমরা দুইটা সুইচ ইউজ করেছি, একটা হচ্ছে অফ সুইচ আর একটা হচ্ছে অন সুইচ। অফ সুইচের বা অন সুইচের দুইটা করে টার্মিনাল আছে, একটা হচ্ছে নর্মালি ক্লোজ আর একটা নর্মালি ওপেন। তো এখন দেখেন এই অফ সুইচে যেটা নর্মালি ক্লোজ সেখানে ফেজ লাইন এসেছে। এরপরে অপর টার্মিনাল থেকে আমাদের ফেজ লাইন এই যেটা অন সুইচ সেটার এনও প্রান্তে এসেছে, মানে নর্মালি ওপেনে এসেছে। এর টার্মিনালের অপর টার্মিনাল থেকে আমার ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ান এসেছে। এখন এখানে তো লাইন শেষ। এখন দেখেন যে নিউট্রাল লাইনটা আমরা নিয়ে গেছি, এই নিউট্রাল লাইনটা গেছে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এ টুতে। এখন আপনার হচ্ছে যদি অন সুইচ দিয়ে অন করেছেন ভালো কথা, কিন্তু এখনো অফ করা যাচ্ছে না। এই জন্য আমরা কি করছি দেখেন, এই অফ সুইচের যে এনসি টার্মিনাল থেকে আর একটা লাইন নিয়ে গেছি, কোথায় নিয়ে গেছি? এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারিতে। অক্সিলারি হচ্ছে এক্সট্রা নিয়ন্ত্রণ। তো এই অক্সিলারির এনও প্রান্তে নিয়ে গেছি। এই এনও প্রান্তে নিয়ে যাওয়ার পরে অপর টার্মিনাল থেকে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের আমরা এ ওয়ানে জাম্পারিং করছি বা দিয়েছি। এখন দেখেন সম্পূর্ণ কানেকশন শেষ। এখন যদি আপনি স্টার্ট সুইচ দিয়ে স্টার্ট করেন স্টার্ট হবে, অফ সুইচ দিয়ে অফ করলে অফ হবে। এখন আমরা লাইনটা দিয়ে দেখব যে হচ্ছে কিনা। দেখেন এটা স্টার্ট হচ্ছে আর এটা অফ।